বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়ার বিষয়ে আমরা তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকে অনেকদিন ধরে খুঁজছেন ইন্দিরা রোড। ইয়েস ভিউয়ার্স, ফার্ম গেটের পাশে, মেট্রো রেল স্টেশনের পাশে, একদম বলবো এলিভেটেড এক্সপ্রেসের পাশে ইন্দিরা রোডে তেরোশো পঁচাত্তর বর্গফুটের একটি নতুন ফ্ল্যাট নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাটেক গ্ল্যান্ড সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে আমি আপনাদেরকে দেখাই দুই দুইটা লিফট। আপনি যদি দেখেন যে এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, বিশাল বড় করিডোর। আপনি যদি দেখেন একদম বিশাল বড় একটা করিডোর। এখানে চারটা ইউনিট আছে, সামনের দিকে দুইটা ইউনিট, পিছনের দিকে দুইটা ইউনিট। আমি যদি দেখাই এ বি, এটা হচ্ছে সামনে দুইটা ইউনিট এবং সামনে হচ্ছে রাস্তা, প্রায় বিশ ফিটেরও বেশি রাস্তা রয়েছে ইন্দিরা রোডে। অর্থাৎ আপনারা সবাই জানেন যে ইন্দিরা রোড অর্থাৎ ফার্মগেট থেকে যে রোডটা দিয়ে স্কোয়ার হসপিটালের দিকে যাওয়া যায়, এই যে রোডটা, মেন যে রোডটা, এই রোডে এখানে তেরো পয়েন্ট সামথিং অর্থাৎ প্রায় চোদ্দো কাঠা জায়গার উপরে প্রথমে বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড ফ্লোর, এর উপরে আরও নয়টা ফ্লোর। আমি এই মুহূর্তে আছি লিফটের ওয়ান। আমি আপনাদেরকে দেখাই দুইটা বিশাল বড় বড় লিফট আছে এখানে। লিফটের ওয়ান অর্থাৎ দোতলায়, দোতলায় একদম নতুন তেরোশো পঁচাত্তর বর্গফুটের আমি একটি ফ্ল্যাট দেখাবো। আপনি যদি দেখেন সামনে যে স্টেয়ার বা সিঁড়িটা, বেশ বড় একটা সিঁড়ি আছে এবং একদম শুধু বলবো না, বেশ বড় স্টেয়ার বা সিঁড়ি। আর এদিক থেকে যদি আমি বলি, এদিক থেকেও বেশ ভালো একটা স্পেস আছে। এখানেও দুইটা ইউনিট, অর্থাৎ এখানে হচ্ছে সামনে দুইটা, পিছনে দুইটা, এখানে ডি। আর আমি যে ফ্ল্যাটটা দেখাবো সেটা হচ্ছে ওয়ান সি, সি ফ্ল্যাট। এই যে দরজাটা একদম নতুন একটা দরজা, এই যে দরজা দিয়ে এই ফ্ল্যাটে আমরা প্রবেশ করলাম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে ইন্দিরা রোডে তেরোশো পঁচাত্তর বর্গফুটের তিন বেড, তিন বাথ এবং তিনটা ব্যালকনি সহ নতুন একটি ফ্ল্যাট দেখাবো। শুরুতে আমি যদি বলি যে দরজা দিয়ে, এই যে একটা সুন্দর দরজা দিয়ে এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। এই জায়গাটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বিশাল বড় একটা জায়গা, স্কোয়ার একটা জায়গা, বিশাল বড়। আপনি যদি দেখেন এটাই অনায়াসে আপনারা বিশাল বড় একটা এখানে ড্রয়িং স্পেস করতে পারবেন, এই স্পেসটা ডাইনিং স্পেস করতে পারবেন। ড্রয়িং ডাইনিং বিশাল বড় একটা স্পেস আপনারা পাচ্ছেন। এছাড়াও তিনটা ওয়াশরুম আমি একটু দেখাই, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই জায়গাটা একটা স্টোর রুমের মতো একটা জায়গা আছে, বেশ ওপেন একটা জায়গা আছে, যেখানে আপনারা ওয়াশিং মেশিন বা ডিপ ফ্রিজ বা অন্য যে কোনো কাজে এই জায়গাটাকে, স্পেসটাকে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কিচেন, কিচেনের দরজা, যে একদম নতুন একটা দরজা, এই কিচেনের দরজায় আমরা কিচেনে প্রবেশ করলাম। ইয়েস ভিউয়ার্স, একদম গ্রানাইট পাথর দিয়ে বেশ ভালোভাবে চমৎকারভাবে বেশ ভালো একটা কিচেন আপনারা পাচ্ছেন। সামনে অনেক সুন্দর একটা বেশ বড় ভয়েড আছে এবং একটা বেশ বড় এখানে একটা উইন্ডো আছে। আপনারা দেখছেন তেরোশো পঁচাত্তর বর্গফুটের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট, যেটি পড়েছে ইন্দিরা রোডে। অলরেডি আপনারা drawing cum dining, common washroom এবং কিচেনটা দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে তিনটা বেডরুম দেখাবো। শুরুতে গেস্ট বেডরুম, অর্থাৎ এই যে বেডরুম, এই বেডরুমটা আমি একটু আপনাদেরকে দেখাই। এই রুমটা খুব বড় না, ছোট না, জাস্ট এটা নয় বাই দশ, বেশ মাঝারি স্টাইলের একটা এখানে রুম আছে। এটার সাথে একটা বেশ বড় একটা উইন্ডো আছে এবং এই দিক থেকে কিন্তু বেশ ভালো ওপেন স্পেস আপনারা পাবেন। অলরেডি আপনারা একটা বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে আরও দুইটা বিশাল বড় বড় রুম দেখাবো, যেটা যে দুইটা রুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম এবং হচ্ছে ব্যালকনি। আমি একটু রুমটা বলি, বিশাল বড় রুম, প্রায় পনেরো বা ষোলো এবং এদিক থেকে এগারো, ষোলো বাই এগারো, বেশ বড় একটা রুম আপনারা এখানে পাবেন। এই রুমের সাথে বিশাল বড় একটা ব্যালকনি। ইয়েস ভিউয়ার্স, আপনি যদি দেখেন শুধু বড় না, বিশাল বড় একটা ব্যালকনি আপনারা এখানে পাবেন। আপনারা দেখছেন ইন্দিরা রোডে তেরোশো পঁচাত্তর বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। যে ফ্ল্যাটের অর্থাৎ যে রুমটা আপনারা দেখলেন চাইল্ড বেডরুম, এই রুমের যে বেশ বড় একটা ব্যালকনি, এই ব্যালকনিটা আপনারা অলরেডি দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এবার ওয়াশরুমটা দেখাবো। এটাও বেশ বড় একটা ওয়াশরুম আপনারা দেখছেন। তেরোশো পঁচাত্তর বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম, তার মধ্যে অলরেডি দুইটা বেডরুম আপনারা দেখলেন। এই রুম থেকে আবার ড্রয়িং ডাইনিং, বিশাল ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুম দেখাবো। ইয়েস ভিউয়ার্স, মাস্টার বেডরুমটাও বেশ ভালো একটা মাস্টার বেডরুম। এই যে এই দরজা দিয়ে আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। এটাও সেম, প্রায় ষোলো বাই এগারো, বেশ বড় একটা মাস্টার বেডরুম আপনারা পাবেন। বিশাল বড় মাস্টার বেডরুম আছে। এদিক থেকে সেম বিশাল বড় একটা ব্যালকনি রয়েছে এবং আপনি যদি দেখেন যে বিশাল বড় একটা এখানে ফুল হাইট, আপনি যদি দেখেন যে এখানে একটা আপনারা উইন্ডো পাচ্ছেন এবং থাই দিয়ে মসকিটো নেট সহ বেশ ভালোভাবে একটা বিশাল বড় একটা ব্যালকনি পাচ্ছেন। আর এটার সাথে থাকছে একটা অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। এইখানে শাওয়ার নেওয়ার মতো যথেষ্ট ভালো স্পেস আছে, এদিক থেকে বেসিন আছে এবং এদিক থেকে কমোড আছে। বেশ ভালো একদম। আপনার এখানে একটা, আমি যদি একটু বেসিনে দেখাই, আপনার আর এ কে কোম্পানির বেশ ভালো কোয়ালিটির এখানে আপনার এ পাচ্ছেন, কল পাচ্ছেন এবং এদিক থেকে ঠান্ডা গরম গিজার সহ সকল ধরনের একদম ব্র্যান্ড নিউ আপনারা এখানে স্যানিটারি ফিটিংসগুলো পাচ্ছেন। এছাড়া আমি বলবো যে এই ফ্ল্যাটটা যথেষ্ট পরিমাণ আলো বাতাস আছে। সো ভিউয়ার্স, আপনারা অলরেডি তেরোশো পঁচাত্তর বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট অলরেডি দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য শেয়ার করব।
শুরুতে লোকেশন, এটি পড়েছে ইন্দিরা রোড। ইন্দিরা রোড অর্থাৎ ফার্ম গেট এলিভেটেড এক্সপ্রেস যেখান থেকে নামছে ফার্ম গেটের ঠিক তার পাশেই। এখানে থেকে খুবই কাছে হচ্ছে মেট্রো রেল স্টেশন, অর্থাৎ farm gate metro rail station. এখান থেকে খুব কাছে হচ্ছে স্কোয়ার হসপিটাল, যত ধরনের হসপিটাল আছে অর্থাৎ পান্থপথের পাশে যে হসপিটালগুলো আছে সবগুলোই কাছে। সকল ধরনের শিক্ষার ক্ষেত্রে দরকার অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবগুলো এখান থেকে কাছে। ধানমন্ডির কাছে ইন্দিরা রোডে। এখানে প্রায় চোদ্দো কাঠা জায়গার উপরে প্রথমে বেসমেন্ট, তারপরে গ্রাউন্ড ফ্লোর, এরপরে আরও নয়টা ফ্লোর, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে চারটা করে ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটই কম বেশি সমান। এই যে আপনারা যে ফ্ল্যাটটা দেখছেন এই ফ্ল্যাটটা হচ্ছে তেরোশো পঁচাত্তর বর্গফুট, প্লাস এর সাথে রয়েছে একটি কার পার্কিং। এখানে অলরেডি আপনারা তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং আপনারা বিশাল বড় অলরেডি দেখে ফেললেন। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, দুইটি লিফট রয়েছে। এর সামনে আমি যদি বলি কার পার্কিং রয়েছে এবং ফ্রন্ট সাইডে অর্থাৎ রাস্তা যে সামনে যে রাস্তাটা, এটা বেশ ভালো বড় একটা রাস্তা। এখানে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং সহ বেশ নতুন, একদম নতুন একটি ফ্ল্যাট। সো ভিউয়ার, যারা ইন্দিরা রোডে ভালো ফ্ল্যাট খুঁজছেন তাদেরকে আমি বলবো আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস ভালো একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।